আপনাদের কিছু পাকিস্তানি ড্রেস দেখাবো, 2 পিস। এটা হচ্ছে ক্রোশিয়ার উপরে, শিপনের উপরে সুতার কাজ করা, পুরোটা এমব্রয়ডারি করা। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা ব্যাক শোল্ডারে পড়বে কাজটা। এটা স্লিভস, স্লিভসে কাজ আছে, স্লিভসে কাজ হবে। এটা ওড়না, এগুলো বলে ক্রোশিয়া, পাকিস্তানি ক্রোশিয়া শিপন এমব্রয়ডারি করা। প্রাইস পড়বে 2300 টাকা। প্রত্যেকটা সেম এমব্রয়ডারি করা, শিপনের উপরে এমব্রয়ডারি করা, সুতার এটা ব্যাক সাইড,
ওটা বসেন না ভাই, বেটা ঘোরান।
এটা স্লিভস, স্লিভসটাও এমব্রয়ডারি করা। এগুলো পিওর শিপনের উপরে, ক্রোশিয়া বলে এগুলোকে। ওড়নাটাও এমব্রয়ডারি করা পিওর শিপনের উপরে। এগুলো প্রত্যেকটা 2 পিস, প্রাইস পড়বে 2300 টাকা।
আসেন আপা, আসেন। হ্যাঁ আপা,
আপনারা যেটা যেই ডিজাইনই নেন 2300 টাকা প্রাইস।
না ওই যে রাশেদ রাহিন
এটা ফ্রন্ট সাইড, বিভিন্ন ডিজাইন, এক একটা এক এক ডিজাইনের। আপনার এগুলোকে ক্রোশিয়া বলে, পিওর শিপনের উপরে এমব্রয়ডারি করা।
আসি আছে
এটা স্লিভস, স্লিভসটা এমব্রয়ডারি করা। প্রত্যেকটা 2 পিস, প্রত্যেকটা ওড়না জামায় কাজ করা। প্রাইস পড়বে 2300 টাকা। এটা প্রত্যেকটা এমব্রয়ডারি করা,
আমাদেরটা
সুতার কাজ করা শিপনের উপরে। এটা ব্যাক সাইড,
কোনটা? হ্যাঁ ওইটাই তো, যেটা আজ দিয়েছিলে ফার্স্ট।
এটা হাতাটাও এমব্রয়ডারি করা, এটা ওড়না।
উন্না তো সুতি পড়ে না জর্জেট না।
প্রাইস পড়বে 2300 টাকা। প্রত্যেকটা ড্রেস শিপনের উপরে প্রাইস 2300 টাকা।
না না না, এটা হলো মাল আসছে তো, আমরা তো ইউটিউবে দিয়ে দিই তো।
তো শিপনের উপরে এমব্রয়ডারি করা, প্রত্যেকটা ড্রেস এমব্রয়ডারি করা। এগুলোকে পাকিস্তানি ক্রোশিয়া বলে, শিপনের উপরে এমব্রয়ডারি এগুলো।
আমাদের তো বাইরে তো অনেক কাস্টমার তো, ওরা তো বাংলাদেশ।
এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কাজ হবে।
এটা হবে আপনার
প্রত্যেকটা এগুলো 2 পিস। এটা হবে স্লিভস,
এদিকে চলে আসেন, আমি আরামে দেখি।
ওড়নাটাও এমব্রয়ডারি করা। তো টু পিস যেটাই নেবেন প্রাইস 2300 টাকা। পাকিস্তানি ক্রোশিয়া বলে এগুলোকে, পিওর শিপনের উপরে কাজ করা এগুলো।
এগুলো সব উন্নত জর্জেট, কালারটা ফুল, এগুলো সব সুতি,
এটা ফ্রন্ট সাইড, পুরোটা শিপনের উপরে এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, সুন্দর সুতার কাজ করা পুরোটা।
সুতি না ফেরদৌসের।
এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা সুতার কাজ করা আছে এমব্রয়ডারি।
কোন কালারটা কোনো বইল
এটা স্লিভসটাও কাজ করা। এটা ওড়না, ওড়নাটাও এমব্রয়ডারি করা। প্রত্যেকটা ড্রেস ক্রোশিয়া 2300 টাকা প্রাইস। আপনারা যে কোনো ডিজাইন নেবেন প্রাইস 2300 টাকা পড়বে।
কালারটা বইল
ফেরদৌস ছাড়া অন্য নাই। এই যে বুকে কাজ করা, এই যে এই ধরনের
এটা ফ্রন্ট সাইড,
প্রিন্টে দেখালাম আপনাকে, কাজ করা হবে।
চৌড়া চৌড়া।
হ্যাঁ,
প্রত্যেকটা এমব্রয়ডারি করা শিপনের উপরে। এটা ব্যাক সাইড, এটা স্লিভস,
প্রিন্টের করা হবে।
এইটা দেখি।
কোনটা?
প্রত্যেকটা এমব্রয়ডারি করা টু পিস।
কার নারায়ণজি আছে, নারায়ণজি নতুনটা,
এটা এমব্রয়ডারি করা টু পিস, প্রত্যেকটা two piece Croatia two piece শিপনের উপরে, প্রাইস পড়বে 2300 টাকা।
ওনার শিপনেরটা। হুম,
ফ্রন্ট সাইড পুরোটা সুতার কাজ করা। এটা পাকিস্তানি ক্রোশিয়া শিপনের উপরে কাজ করা। ব্যাক সাইডটাও কাজ আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা টু পিস এগুলো, বিভিন্ন ডিজাইন, এক একটা এক এক ডিজাইন এগুলো। ওড়নাটাও পিওর শিপনের উপরে কাজ করা। প্রত্যেকটার প্রাইস 2300 টাকা পাচ্ছেন। আপনারা যেটা নেবেন 2300 টাকা পড়বে, যে কোনো ডিজাইন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন।